অঙ্গনওয়াড়িতে ভুয়ো উপস্থিতিতে অঙ্গনওয়াড়িতে ভুয়া উপস্থিতি দেখিয়ে খাবার জালিয়াতি, মন্ত্রী বিকাশ দেববর্মা হঠাৎ পরিদর্শনে চাঞ্চল্য। সুপারভাইজার ফোন না ধরায় ক্ষুব্ধ হন তিনি। দায়িত্বহীনদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিলেন কড়া ব্যবস্থা নেবার। গর্ভবতী মা ও শিশুদের পুষ্টি, স্বাস্থ্য বিকাশে কেন্দ্র রাজ্য সরকার যে প্রকল্পগুলি চালু রেখেছে তার সঠিক বাস্তবায়নে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির গুরুত্ব অপরিসীম। কিন্তু বাস্তবের চিত্র মাঝে মাঝে হতাশাজনক। সম্প্রতি তেমনই এক অনিয়ম সামনে এলো উনত্রিশ নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট এলাকার তুইমধু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। রাজ্যের জনজাতি কল্যাণ দফতরের মন্ত্রী ও কৃষ্ণপুরের বিধায়ক বিকাশ দেববর্মা হঠাৎ ওই কেন্দ্রটি পরিদর্শনে গেলে অনিয়ম ফাঁস হয়। দেখা যায় শিশুদের উপস্থিতির খাতায় অনুপস্থিতির তথ্য থাকা সত্ত্বেও স্টক রেজিস্টারে ভুয়া উপস্থিতি দেখিয়ে খাদ্য বিতরণের তথ্য জাল করা হয়েছে। বিষয়টি সামনে আসতেই মন্ত্রী সংশ্লিষ্ট অঙ্গনওয়াড়ি কর্মী পূর্ণলক্ষ্মী কপালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে আমি গিয়েছি এবং এডব্লিউসি সেন্টার তুইমধু, দিদিমণির নাম কি?
পূর্ণলিপি কপালে স্যার, পূর্ণলিপি কপালে।
হ্যাঁ, পূর্ণলক্ষ্মী কপালী ম্যাডাম আছে, কিন্তু অ্যাটেন্ডেন্স
এটা স্যার ওই স্টকটা করে রাখছি স্যার, এটা তুলতে আসছিলাম নাকি
সাত তারিখ আট তারিখ অ্যাটেন্ডেন্সে নেই, অথচ এখানে স্টকে দেওয়া পড়েছে।
স্টকে রাখছিলাম স্যার এটা।
এভাবে হবে না, এভাবে চলতে পারে না।
আচ্ছা স্যার, ঠিক করে রাখবো ওখান থেকে।
সরকারি নিয়ম কানুন অনেক কিছু আছে,
সত্যি স্যার, আমি বুঝতে
এভাবে চলে না যে এখানে সুপারভাইজার আসে নাই
আসে স্যার, সব সময় করে এই মাত্র স্যার।
আর দেখাশোনা করে না কোনো, এই তারা তাদের সঙ্গে মিলে কিভাবে কাজ করতে হয় এগুলি গড়বড়। আমরা এটা তদন্ত করব কেন এই ধরনের হচ্ছে।
মন্ত্রী অভিযোগ করেন, বিষয়টি জানাতে অঙ্গনওয়াড়ি সুপারভাইজারকে বারবার ফোন করলেও তিনি ফোন রিসিভ করেননি, যা নিয়েও তিনি ক্ষোভ প্রকাশ করেন। তার বক্তব্য, শিশু মায়েদের স্বার্থে চালু প্রকল্পগুলির যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করা প্রশাসনের দায়িত্ব। গাফিলতি ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা মন্ত্রীর হস্তক্ষেপকে স্বাগত জানিয়ে দ্রুত প্রশাসনিক তদন্তের দাবি তুলেছেন। মন্ত্রী ওই দিন আরো বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ঘুরে দেখেন এবং কর্মীদের সতর্ক করে বলেন, শৈশবের ভিত্তি এই কেন্দ্রেই গড়ে ওঠে, তাই অব্যবস্থা মেনে নেওয়া যাবে না। শিশুদের ভবিষ্যৎ গঠনে সকলকে আন্তরিকভাবে কাজ করতে হবে। Bureau report, headlines Tripura national.